আমার বন্ধুগণ, খুব ভালো করে আমি আজকের এই আলোচনার মধ্যে এই বিষয়টি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে কারা ইসলামের খাদেম আর কারা ইসলামের মুস্তাখদেম, এদের মধ্যে যদি পার্থক্য করতে না পারেন তাহলে আপনারা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন না। তাদেরকে কোথায় কোথায় ইহুদির দালাল, কোথায় কোথায় ইসরায়েলের দালাল, কোথায় কোথায় তাদেরকে কাফের দুশমন, অমুকের দালাল তমুকের দালাল, এই যে কথাগুলো বলছেন এগুলোর ভিত্তি কি? কিয়ামতের দিন কি আপনি এগুলোর উত্তর দিতে পারবেন? এই ভাই কি এই প্রশ্নের উত্তর দিতে পারবে? আমি স্পষ্ট করে বলতে চাই, খবরদার যুবক সমাজ, তারাও এদের পেছনে একেবারে লেজ তুলিয়ে লেজ তুলে তাদের পেছনে দৌড়াচ্ছেন। ওয়াই, কেন আপনারা এমন করছেন? একজন আলেম যখন একটা বক্তব্য দিয়েছে আপনি হয়তো বুঝতে পারেন নাই, কিন্তু সাথে সাথে আপনার মন মতো হলো না, আপনার ইচ্ছা মতো হলো না, আপনার ধ্যান মতো হলো না, আপনার ধারণা মতো হলো না, আর সাথেই বলে দিলেন যে এ হচ্ছে ইহুদি দালাল। আমি স্পষ্ট করে বলতে চাই, এই সমস্ত আলেমরা যে কথাগুলো বলছেন, খবরদার আল্লাহকে ভয় করুন, খবরদার আপনারা আল্লাহকে ভয় করুন। আপনার আল্লাহ রাব্বুল আলামিন এর উপর এবং এই আলেমের উপর অপবাদ দেওয়ার মাধ্যমে আপনারা নিজেরা আটকা পড়ে যাচ্ছেন। আপনি কি বলতে পারবেন বুকের উপর হাত দিয়ে কসম করে, অথবা এই কথা বলে যে এই আলেম যদি ইহুদি দালাল না হয় তাহলে আমার স্ত্রী তালাক হয়ে যাবে, একথা বলতে পারবেন? কিয়ামত পর্যন্ত বলতে পারবেন? খবরদার আমি এদেরকে বলে দিচ্ছি, এবং এদের সাথে যে সমস্ত যুবকরা আজকে তরুণরা যারা এদের সাথে পেছনে পেছনে ঘুরছে তাদেরকে আমি বলে দিচ্ছি, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কি ফয়সালা করবেন একটু জেনে নিন। আমি একটা হাদিস বলে আপনাদেরকে এটা স্পষ্ট করে দিচ্ছি। কোন মুমিন ব্যক্তির ব্যাপারে এমন কোন বক্তব্য দিবে, এমন কোন কথা বলবে যেই বিষয়ে তার সম্পৃক্ততা নেই, যেখানে তার কোনো দখল নেই, যে কাজে তার কোনো সম্পৃক্ততা নেই, যেটা তার মধ্যে নেই, আপনি ইহুদি দালাল বলে দিলেন, কিন্তু সে যদি ইহুদি দালাল না হয় আপনার দশা কি হবে? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন তাকে ডাকা হবে, ডেকে বলা হবে, এই যে ইহুদির দালাল ছিল, তুমি যে বলছো, এই যে অপবাদ দিয়েছো, এই অপবাদে তোমার পক্ষে দলিল দাও, এই অপবাদে তোমার পক্ষে দলিল দাও, তোমার পক্ষে বক্তব্য দাও। যদি এই অপবাদ সঠিক না হয় তাহলে আসকারাহুল্লাহু রাদগাতাল খাবাল, আল্লাহ রাব্বুল আলামিন, আবু দাউদের riwayতের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাদগাতুল খাবাল, জান্নাতের জাহান্নামের সর্বনিকৃষ্ট একটি স্তর এই রাদগাতুল খাবাল, এর নাম হচ্ছে রাদগাতুল খাবাল। এই জায়গায় তাকে বলবে যে এখানেই তুমি থাকবা, এখানেই তুমি থাকবা, হাত্তা ইয়াখরুজা মিম্মা কাল, এই কথা থেকে নিজে বের হওয়া পর্যন্ত। কোন কোন রিওয়ায়াতে ওফি রিওয়ায়াতিন, অন্য রিওয়ায়াতের মধ্যে এসেছে হাত্তা ইয়াতিয়া বিমাখরাজিহি, এখান থেকে বের হওয়ার দলিল আনা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন জাহান্নামের রাদগাতুল খাবালের মধ্যে। নাউজুবিল্লাহ।
রাদগাতুল খাবার কি? রাদগাতুল খাবার হচ্ছে রাদগাতুল খাবাল হচ্ছে জাহান্নামের এক নিম্ন স্তর। জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা আগুনের আযাব দিয়ে এবং বিভিন্নভাবে শাস্তি দিয়ে জাহান্নামীদের যেই শরীর থেকে যে পুঁজ, শরীর থেকে যে সমস্ত পচা পানি শরীর থেকে নির্গত হবে, এই নির্গত পচা পানি এবং পুঁজ যে জায়গায় জমায়েত হবে, যেখানে গিয়ে একসাথ হবে, সেটাকে বলা হয়েছে রাদগাতুল খাবাল। নাউজুবিল্লাহ।